Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা সাবজেক্ট যেটা হলো যে কন্যাশ্রীতে অনেক দিন ধরে অনেকেই মানে একবার যাদের ফেলিওর হয়েছে তাদের টাকা তোমরা পাচ্ছ না। তো এই বিষয়ের উপরেই আজকে কথা বলবো। তো এখন তো ফেব্রুয়ারি মাস শেষ হতে চললো, আবার মার্চ মাস শুরু হয়ে যাবে। তো যারা এখনও পর্যন্ত কন্যাশ্রীর কেটুর টাকা পাওনি, কেটুর টাকা পাওনি, যাদের একবার ফেলিওর হয়ে গেছে কোনো কারণে, ব্যাংকের কোনো সমস্যার কারণে, তো তাদের জন্যই আপডেট বলতে পারো যে যতটুকু খবর পাওয়া যাচ্ছে, তো তাদের প্রত্যেকেরই টাকা মার্চ মাসের মধ্যে পেমেন্ট হয়ে যাওয়ার চান্স আছে, প্রবাবিলিটি আছে। সুতরাং এটা একটা প্রসেস, একটা বড় লেংদি প্রসেস। যারা অনেকেই বলছো আমি এখনও পাইনি, অনেক দিন হলো আমার ফেলিওর হয়েছে, আমার এডিট করে ফেলেছি, স্কুল থেকে এডিট করে দিয়েছি, আমি সমস্ত ডকুমেন্টস দিয়েছি, কিন্তু এখনও টাকা পাইনি, হতে পারে। তো এর জন্য সময় লাগবে, লাগতেই পারে, কারণ অনেকগুলো বড় বড় প্রসেস হয়েছে, অনেকগুলো মানে কাজগুলো কাজ করতে হয় সেখানে। তো সেই আপডেট হওয়ার পরই তবেই টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তো সুতরাং এই নিয়ে মানে ভরসা হারানোর দরকার নেই, এই নিয়ে মন খারাপ দরকার নেই, টাকা তোমরা পেয়ে যাবে প্রত্যেকেই। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আবার যখন টাকাটা দেওয়া হবে তখনও যদি আবার ফেলিয়ার হয়, তখন কিন্তু বড্ড সমস্যায় তোমরাই পড়বে, কেমন? তো সুতরাং যাতে ফেলিওর না হয় সেই ব্যবস্থাগুলো করতে হবে। জানো যে তোমার অ্যাকাউন্টের সচল রাখতে গেলে যা যা করতে হয়, যে যে অ্যাক্টিভিটিস করতে হয় সেগুলো করে নিতে হবে। নম্বর ওয়ান, তোমাকে তোমার অ্যাকাউন্ট নাম্বারের যে আইএফএসসি কোড সেটা ঠিক আছে কি না স্কুলে গিয়ে ঠিক মানে ঠিক করে জানিয়ে আসতে হবে। আর তোমার কাছে নিজের কাছেই যদি আপডেট না থাকে যে আমি আইএফএসসি কোডটি জানি না, তাহলে ব্যাংক থেকে তোমাকে জেনে নিতে হবে যে আমার সঠিক আইএফএসসি কোডটা কি। দু নম্বর হলো, যদি কেওয়াইসি জমা দেওয়া না থাকে তাহলে ব্যাংকে গিয়ে অবশ্যই কেওয়াইসি জমা দিয়ে তুমি আপডেট করে নাও। যদি অ্যাকাউন্টে ব্যালেন্স এক হাজার টাকা না রেখে থাকো তাহলে অবশ্যই আজকে গিয়ে অ্যাকাউন্টে হাজার টাকা, অন্তত হাজার টাকা বলে রাখছি, সব ব্যাংকের নিয়ম সমান নয়, কারো কারো ক্ষেত্রে হয়তো পাঁচশো টাকা জমা রাখলেও হবে। তো সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবে যে অ্যাকাউন্টের যাবতীয় সমস্যা সেগুলো সমাধান করে রাখতে হবে। তাহলে অ্যাকাউন্টে তুমি পাঁচশো টাকা বা হাজার টাকা জমা রাখলে, এবং প্রতি দু মাস অন্তর, অন্তত বলে রাখি প্রতি দু মাস অন্তর তোমাকে জমা দেওয়া এবং তোলা এই কাজটি করে যেতে হবে। তা সুতরাং এইগুলো যাতে মানে কোনোভাবেই বাধা না হয়, কারণ এগুলোর বাধা কারণের জন্য প্রথমবারে তোমাদের ফেলিওর হয়েছে। তো এগুলো যাতে ঠিকঠাক থাকে সেটা মাথায় রাখতে হবে। বাকি যা কাজ সেটা গভর্নমেন্টের কাজ, তারা করবে, তাদের কথা ছেড়ে দাও, কিন্তু তুমি তোমার কাজটা যেন ঠিক করে রাখো। এটা করলেই তুমি তোমার টাকা যথা টাইমে পেয়ে যাবে। বুঝতে পারলাম? আচ্ছা, এটা গেল কন্যাশ্রীর পার্ট। কন্যাশ্রীর সঙ্গে আরও বলে রাখি যে প্রচুর প্রচুর পরিমাণে পেমেন্ট হতে চলেছে বা পেমেন্ট হবে, মার্চ মাসের মধ্যেই আশা করা যাচ্ছে যে সমস্ত পেমেন্ট পেয়ে যাবে। তো সুতরাং তোমাদের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশানগুলো করে রাখবে। দ্বিতীয় নম্বর সাবজেক্টে আসি, লক্ষ্মীর ভাণ্ডার। তোমরা জানো একটা বড় ব্যাপার যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ডবল হয়ে গেছে। তো লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা ডবল হয়ে গেছে এটা একটা বড় সুসংবাদও বলতে পারো। তো এটা এপ্রিল মাস থেকেই কিন্তু তোমরা এফেক্ট পাবে। অনেকেই বলছে এই এই মাস থেকে দেখো টাকা পেয়ে গেছি, এগুলো একটা ফেক সংবাদ। যে টাকা হবে সেটা হলো এপ্রিল মাসের টাকা। তোমরা লক্ষ্মীর ভাণ্ডারে মে মাসের এপ্রিল মাসের যে টাকা সে টাকা তোমাকে মে মাসের প্রথম তারিখে দু তারিখ বা পাঁচ তারিখের মধ্যে ক্রেডিট হবে তোমার অ্যাকাউন্টে, এটা মাথায় রাখতে হবে। ও সুতরাং এরকম করলে হবে না আমি টাকা পেলাম না বলেছে তো ডবল হয়ে গেছে, মে মাসে পাবে, এটা মাথায় রাখতে হবে, কেমন? আর তার জন্য কিন্তু তোমার অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান করে রাখতে হবে, কোনোভাবে ফেলিওর না হয়। এই যে গেল দুয়ারে সরকার বা সমস্যা সমাধানে যারা ফর্ম ফিল আপ করেছো তাদেরও প্রত্যেকের টাকা ওই মে মাস থেকেই শুরু হবে, এটা মাথায় রেখো। এখনও পর্যন্ত যতটুকু সংবাদ পাওয়া গেছে, যতটুকু খবর পাওয়া গেছে যে সেপ্টেম্বর মাস পর্যন্ত টাকা ছাড়া হয়েছে, তারপরে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো এখনও টাকা ছাড়া হয়নি। এগুলো যখন টাকা ছাড়া হবে একসাথে টাকা ছাড়া হবে। সুতরাং তোমরা সবসময় অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান করে রাখো, কোনোভাবে ফেলিওর মানে কোনোভাবে বন্ধ করো না, ট্রানজ্যাকশানটা ঠিক রাখো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই থাকবে। কিছু জানার থাকলে কমেন্ট করে রাখবে। চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এই ধরনের ভিডিও আমি তোমাদের কাছে উপস্থাপন করব। তো ঠিক আছে, ভালো থাকবে, টাটা।